আসসালামু আলাইকুম, সুস্বাদু সন্ধান চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো মুড়ি দিয়ে অসম্ভব মজাদার একটি নাস্তা রেসিপি, যা বিকেলের নাস্তায় খেতে কিংবা বাচ্চাদের টিফিনে অত্যন্ত মজাদার। এজন্য একটা বাটিতে নিয়ে নিব হাফ কাপের মতো ধনেপাতা কুচি, আর নিয়ে নিব কিছুটা পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এখানে কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিব রসুন কুচি। এখন দিয়ে দিব গোটা জিরে, দিয়ে দেব ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চামচের মতো বেসন, আর দিয়ে দিব 1 চামচ কর্নফ্লাওয়ার। চাইলে আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর এখন দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করে রাখা ম্যাশ করা আলু। আর এখন এর মধ্যে আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণ মুড়ি। এই নাস্তাটা তৈরি করলে এতটাই মজাদার হয় যে সবাই খেতে ভীষণ পছন্দ করে। আর এখন এই মুড়িগুলোর মধ্যে দিয়ে দিব একটা ডিম। এখন হাত দিয়ে সবগুলো আমি ভালোভাবে মেখে নেব। একটু ভালোভাবে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এখন একটা একটা করে আমি বড়ার শেপ করে তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো এই ডিজাইনটা তৈরি করতে পারেন। সবগুলো একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এখন প্যানের মধ্যে তেল গরম করে এর মধ্যে একে একে সবগুলো আমি দিয়ে দিব। এক পাশ হয়ে গেলে অপর পাশ ভালোভাবে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। নাস্তাটা একবার তৈরি করলে এতটাই মজাদার হয় যে বারবার খেতে মন চাইবে। আমার এই রেসিপি ফলো করে অবশ্যই আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।